আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় ৭ পারিবারিক খামার পৃষ্ঠা ২২৭ থেকে ২২৮ এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি নিয়মিত ভিডিও দেখো তাহলে আর তোমাদের গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো শুরু করা যাক। পৃষ্ঠা ২২৭ অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখব এখন। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, পারিবারিক মিনি পুকুরে চাষ করা হয় কোন মাছ? উত্তর হচ্ছে একের ক মৃগেল মাছ। উত্তর হচ্ছে একের ক মৃগেল। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, দুধ পান্তরীকরণের উদ্দেশ্য। উত্তর হচ্ছে দুইয়ের ক ১ ২। ১ নম্বর হচ্ছে জীবাণু ধ্বংস করা, ২ নম্বর হচ্ছে গুণাগুণ অক্ষুণ্ণ রাখা। পৃষ্ঠা ২২৮ নিচের উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। মিলন মিয়া তার বাড়ির সামনের ৬০ শতকের ১.৫ মিটার গভীরতার পুকুরে মাছ চাষ করেন। বর্ষার শেষে তিনি পুকুরে গিয়ে লক্ষ্য করেন তার পুকুরের মাছগুলো ঘাটে পুঁতে রাখা বাঁশের সাথে গা ঘষছে। তিনি এ বিষয়ে মৎস্য কর্মকর্তার সাথে পরামর্শ করলে মৎস্য কর্মকর্তা তাকে কিছু পরামর্শ দেন। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, মিলন মিয়ার পুকুরের মাছগুলো কোন রোগে আক্রান্ত হয়েছিল? উত্তর হচ্ছে তিনের গ মাছের উকুন রোগ। মাছের উকুন রোগে আক্রান্ত হয়েছিল। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, মিলন মিয়ার পুকুরের জন্য কমপক্ষে কত কেজি ডিপটারেক্স প্রয়োজন? উত্তর হবে, উত্তর চারোটাই ভুল। উত্তর হবে হচ্ছে ৩.৬। উত্তর হবে ৩.৬ কেজি। ৩.৬ কেজি। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের সবার আগে উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।